ভোট চাইতে যাবে, ভোট, ওই ভোটের বদলে মূল ঝেঁটা।
দিন কি সময় দিয়েছে?
সময় দেয় একটা দিনই সময় দেয়। কালকে বিকালে বলেছে, আজকে
কালকে বিকালে বলেছে আর আজকে ভাঙতে।
দশ মিনিট টাইম দিল না, খুলে জিনিসপত্র বের করার টাইম দিল।
বন্ধুরা, আজ তোমাদের দেখাবো এক ধ্বংসলীলার ছবি। হঠাৎ দেখে মনে হতে পারে আমি বোধহয় সাম্প্রতিক ঘটে যাওয়া রেমাল ঝড়ের ভিডিও এতদিন পর পোস্ট করছি, কিন্তু না বন্ধুরা, এটা হলো কৃষ্ণনগরের সাম্প্রতিক হকার উচ্ছেদের ভয়ঙ্কর চিত্র। যে সমস্ত মানুষগুলি দীর্ঘদিন ধরে ফুটপাতে ছোটোখাটো দোকান দিয়ে কোনো ক্রমে পরিবারের দুবেলার অন্ন সংস্থানটুকু করে আসছিল, আজ তাদের সেই অবলম্বনটুকু হারাতে দেখে সমগ্র কৃষ্ণনগরবাসী স্তম্ভিত। কাল থেকে সংসারের নিত্যদিনের বাজারটা কিভাবে আসবে সেই চিন্তায় এরা আজ বিভ্রান্ত। মানে নোটিশটাও তো খুব কম দিনের আগে এসছে।
কালকে বিকালে মাইকিং করেছে, একটু মাইকিং করে ব্যাস রাত বারোটা পর্যন্ত টাইম।
দাদা, এটা কি আপনার দোকান ছিল?
আমাদেরই ছিল সব, তো বন্ধু বান্ধবের দোকান ছিল।
আচ্ছা আচ্ছা, তো এই যে মানুষগুলো যে দোকান ভেঙে দিল, তাহলে এরা এখন কি করে খাবে সেটা কি সরকার বলে দিয়েছে?
সেটা সরকার বললে তো হয়ে যাবে, তার জন্য ব্যবস্থা করে দিচ্ছে।
এরকম শর্ট নোটিশের মধ্যে সমস্ত দোকান উচ্ছেদ করে দিয়ে এতগুলো মানুষের মানে কর্মসংস্থান সব চলে গেল, এই সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
এটা সম্পূর্ণ উইদাউট নোটিশে হয়েছে, মাইকিং হয়েছিল, রাত বারোটা অবধি টাইম দিছিল।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে কিভাবে ভেঙে দিয়েছে এগুলো। মানে এখানে প্রচুর লোকের একটা ইনকামের জায়গা ছিল, বর্তমানে পুরো একদম ভেঙে দিয়ে গিয়েছে, আর এখানে করতে পারবে না। তো এবার ভাবো যে কত লোক বেকার হলো, তো তারা এখন কি করে খাবে। দেখতে পাচ্ছ সমস্ত টিন ভেঙে চুরে পড়ে আছে, এগুলো সব জেসিবি দিয়ে আজকে ভেঙে দিয়ে গেছে। তো এরা এখন এগুলো নিয়ে অন্য জায়গায় যাওয়ার একটা চেষ্টা করছে। সরকার যেগুলো ভেঙে দিল, তাহলে সরকার এদের কিভাবে মানে অন্ন সংস্থান কিভাবে হবে এদের, সেটা আগে ভাবা উচিত। তো দেখতে পাচ্ছ সমস্তটা ভেঙে দিয়ে গেছে। এটা কি আজকে ভেঙেছে? এর বদলে সরকার কিছু বলছে না যে আপনারা আপনারা কি করে খাবেন এবার?
না না না, ও ভিক্ষের বাটি ধরিয়ে দিয়েছে, বলে তোমরা ভিক্ষে করে খাও আর আমার দৌড়ে দৌড়ে আসো।
সরকারের চটি চাটবো।
দেখো এত সুন্দর একটা দোকান ছিল এটা, দেখো কিভাবে বেঁকে তুবড়ে গিয়েছে। শুধু সেইটা দেখো যে এই টিনগুলো কিভাবে বেঁকে তুবড়ে গিয়েছে। আশা রাখবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই এই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াবেন এবং বিকল্প অন্ন সংস্থানের ব্যবস্থা করে মানুষগুলির চোখের জলের নিবারণ ঘটাবেন। তো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।